আসসালামু আলাইকুম। আপনারা যারা চিন্তা করতেছেন চায়নাতে ব্যাচেলর, মাস্টার্স কিংবা পিএইচডি লেভেলে যাওয়া ঠিক হবে কিনা, এই ভিডিওটা মূলত তাদের জন্য। প্রথম যে বিষয়টা মাথায় আসে সেটা হচ্ছে চাইনিজ ইউনিভার্সিটিগুলোর কোয়ালিটি কেমন। আপনি যদি কিউএস র্যাঙ্কিং এর ওয়েবসাইটে যান বা ইউএস নিউজের ওয়েবসাইটে যান, চাইনিজ ইউনিভার্সিটিগুলোর র্যাঙ্কিং দেখতে পারবেন, যেখানে আমাদের পাবলিক ইউনিভার্সিটি, আমাদের বেস্ট ইউনিভার্সিটিগুলোর র্যাঙ্কিং 1000-এর কাছাকাছি, সেখানে চায়নার অনেক ইউনিভার্সিটি ওয়ার্ল্ডের মধ্যে 100-র ভিতরে আছে। সো আজকে আমি ইউএস নিউজের ওয়েবসাইট থেকে দেখাবো। এদের ওয়েবসাইটে যদি আপনি যান, চায়নার বেস্ট ইউনিভার্সিটি হচ্ছে থিংহুয়া ইউনিভার্সিটি এবং এটা ওয়ার্ল্ডের মধ্যে 16তম এবং তাদের গ্লোবাল স্কোর হচ্ছে 84.4। সেকেন্ড বেস্ট ইউনিভার্সিটি হচ্ছে পেকিং ইউনিভার্সিটি, তারা ওয়ার্ল্ডের মধ্যে 31তম। এরপরে যদি আমি নিচে আসি, সেটা হচ্ছে জেইজাং ইউনিভার্সিটি, এটা চায়নার থার্ড বেস্ট ইউনিভার্সিটি এবং এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে 51তম। এই ইউনিভার্সিটিতে অনেক বাংলাদেশি ভাই এবং বোনেরা আছে যারা হচ্ছে মাস্টার্স কিংবা পিএইচডি লেভেলে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে লেখাপড়া করতেছে। একটু নিচের দিকে গেলে দেখবো Shanghai Jiao Tong University. এই ইউনিভার্সিটি থেকে আমার মাস্টার্স লেভেলে ফুল ফান্ডেড স্কলারশিপ ছিল এবং এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে 54তম। একটু নিচের দিকে গেলে দেখবেন ফুদান ইউনিভার্সিটি, নানজিং ইউনিভার্সিটি, এরাও হচ্ছে ওয়ার্ল্ডের 100-র ভিতরে আছে কিউএস র্যাঙ্কিং বা ইউএস নিউজ র্যাঙ্কিং এ। এবং আরো নিচে গেলে দেখবেন Wuhan university, Tongji university, USTC, এরাও অনেক ভালো ইউনিভার্সিটি। এবং চাইনিজ ইউনিভার্সিটিগুলোর র্যাঙ্কিং এত হাই হওয়ার কারণ হচ্ছে তাদের Research আউটপুট, টিচিং কোয়ালিটি এবং ক্যাম্পাস এনভায়রনমেন্ট ওভারঅল তারা এই বিষয়গুলো ধরে রাখছে, যার জন্য হচ্ছে তারা র্যাঙ্কিং এ বেশ ভালো করতেছে compare to many other countries university. এরপরে যে রিজনটা সেটা হচ্ছে যে চায়নার Research কোয়ালিটি অনেক ভালো। রিসেন্টলি তারা এই জিনিসটা অনেক ইমপ্রুভ করছে। আমি যদি নেচার ওয়েবসাইটে যাই, তারা 2019 সালে একটা সার্ভে করছিল যেখানে দেখাইছে যে ওয়ার্ল্ডের মধ্যে টপ 10 কান্ট্রি যারা Research এর জন্য বেস্ট। সো প্রথম যে বিষয়টা, 2019 সালে ইউএসএ অনেক ভালো ছিল, এরপরে মানে ফার্স্ট পজিশন, চায়না হচ্ছে সেকেন্ড, থার্ড হচ্ছে জার্মানি, এরপরে UK, Japan, France, Canada, Switzerland, South Korea, Australia. এখন আপডেট যে ইনফরমেশনটা সেটা হচ্ছে আপনি এসজেআর এর যদি ওয়েবসাইটে যান, আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে দেখতে পারবেন চায়না হচ্ছে top in terms of publication. তারা হচ্ছে এই অ্যামাউন্টের পেপার ইচ ইয়ার পাবলিশ করে। লাস্ট ইয়ার হচ্ছে 2023 সালে তারা এই অ্যামাউন্টের পেপার বিভিন্ন ইন্টারন্যাশনাল জার্নাল এবং কনফারেন্সে পাবলিশ করছে এবং তাদের এইচ ইন্ডেক্সে সাইটেশন হচ্ছে 1333টা। যদিও এখানে ইউএস এর সাইটেশন এইচ ইন্ডেক্সের সাইটেশন সংখ্যা বেশি, বাট ওভারঅল তারা হচ্ছে পাবলিকেশনের দিক দিয়ে অনেক আগায় ইউএস এর থেকে। এবং দেখবেন জাপান, কানাডা, স্পেন, ফ্রান্স, অস্ট্রেলিয়ার মতো দেশগুলো হচ্ছে তাদের অনেক পিছনে। সো আপনার যদি ইন্টেনশন থাকে যে আপনি ভালো Research এ কাজ করবেন, Research প্রজেক্টে কাজ করবেন, পেপার পাবলিশ করবেন, তাহলে আপনি ডেফিনেটলি মাস্টার্স কিংবা পিএইচডি লেভেলের জন্য চায়নার হাই র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো কনসিডার করতে পারেন। আপনার পেপার পাবলিকেশনের জন্য যে Funding প্রয়োজন সেটা ইউনিভার্সিটি থেকে আপনাকে প্রোভাইড করবে এবং কনফারেন্সে যাওয়ার জন্য যে টাকা সেটা ইউনিভার্সিটি থেকেই দিবে।
ইভেন যারা ব্যাচেলর লেভেল স্টুডেন্ট আছেন, তারা যদি চায় তারাও পেপার পাবলিশ করতে পারবে। আমি আমার ব্যাচেলর লেভেলে বেশ কয়েকটা পাবলিকেশন করছি এবং Funding আমি আমার ইউনিভার্সিটি থেকে পাইছি। So it's all about your effort. এরপরে যে কারণটা সেটা হচ্ছে চায়নাতে স্কলারশিপ পাওয়া বেশ easy compare to many other countries. প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ব্যাচেলর লেভেলে অনেক দেশে স্কলারশিপ পাবেন না, বাট চায়নার এরকম অনেক ইউনিভার্সিটি আছে যারা স্কলারশিপ অফার করে। মাস্টার্স কিংবা পিএইচডি লেভেলে যেটা আরো ইজি এবং চায়নার টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো, যেমন আমি এখানে দেখাইলাম USTC, Southern University of Science and Technology এবং উপরে যে ইউনিভার্সিটিগুলো আছে তারাও Funding অফার করে। ফর অ্যান এক্সাম্পল, আমি যদি এই university East China University of Science and Technology ওয়েবসাইটে যাই, দেখেন তারা কত টাইপের স্কলারশিপ অফার করে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গভর্নমেন্ট স্কলারশিপ। এটা দুইটা টাইপ আছে এবং আপনি চাইলে দুইটা টাইপে অ্যাপ্লাই করতে পারবেন। একটা হচ্ছে যে এম্বাসির মাধ্যমে, আর একটা হচ্ছে যে ডিরেক্টলি ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে। এরপর হচ্ছে তারা সাংহাই গভর্নমেন্ট স্কলারশিপ প্রোভাইড করে। আপনি যদি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ না পান, আপনার সেকেন্ড অপশন হচ্ছে সাংহাই গভর্নমেন্ট স্কলারশিপ। এটাও না পাইলে প্রেসিডেন্ট স্কলারশিপ। এটাও যদি না পান, তারা হচ্ছে তাদের ইন্টারনাল ফান্ড থেকে আরেকটি স্কলারশিপ দেয় ফর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। সো কোনো না কোনো স্কলারশিপ আপনার পাওয়া উচিত, মানে অ্যাপ্লাই করলে অ্যাটলিস্ট আপনি একটা না একটা স্কলারশিপ পাবেন। সো এখানে আপনার পসিবিলিটি অনেক হাই এবং আপনি যদি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ পান, তারা যে অ্যামাউন্টের টাকা দেয় সেই টাকায় আপনি ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে কিছু টাকা সেভও করতে পারবেন এবং দেশেও পাঠাইতে পারবেন। আমার অনেক ফ্রেন্ড আছে যারা এখন চায়নাতে পড়ালেখা করতেছে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে এবং তারা বেশ ভালো অ্যামাউন্টের টাকা পায়। অ্যামাউন্টটা আপনি ওদের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন, তারা আপডেট করছে কিনা I am not sure, but last আমি যেটা দেখছি তারা হচ্ছে 3000 RMB per month দেয় ফর মাস্টার স্টুডেন্ট এবং পিএইচডি স্টুডেন্টদের জন্য 3500 RMB, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে অ্যারাউন্ড 40-45 হাজার টাকার মধ্যে হয়। এরপরে যে কোশ্চেনটা আমি পাই সেটা হচ্ছে যে ভাইয়া চায়না তো পিআর দেয় না বা পিআর পাওয়া অনেক ডিফিকাল্ট, অনেক বছর থাকতে হয়, অনেক ক্রাইটেরিয়া আছে, সো আলটিমেটলি অন্য কোথাও মুভ করতেই হবে। এখন আদৌ চায়না থেকে অন্য কোথাও মুভ করা যায় কিনা বা এটা কতটা ইজি? সো এইখানে তাদের প্রতি আমার একটা কোশ্চেন, বাংলাদেশ থেকে যদি আপনি ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা যেতে পারেন, চায়নাতে পড়ালেখা করে যাইতে কেন পারবেন না? আমি কিছু এক্সাম্পল দেই আপনাদেরকে। যেমন সাইফুল্লাহ ভাই, উনি আমার খুব ক্লোজ এবং আমার পরিচিত। উনি হচ্ছে ফার্স্ট ব্যাচেলর করছে হারবিন থেকে, এরপরে হচ্ছে মাস্টার্স করছে Tongji থেকে, তারপর হচ্ছে উনি ইউএস এর একটা ইউনিভার্সিটিতে শিফট হয়েছে। দেন হচ্ছে এখন ইউএসএ তে উনি ফুল টাইম জব করতেছে ইউএস এর একটা কোম্পানিতে অ্যাজ এ ইঞ্জিনিয়ার। এরপরে আমার একটা ক্লোজ ফ্রেন্ড, ও হচ্ছে Chongqing University of Science and টেকনোলজিতে ছিল, ওইখান থেকে ব্যাচেলর করে মাস্টার্সে চেক রিপাবলিক ইউরোপের দেশে চলে গেছে এবং ওইখানে মাস্টার্স করতেছে। সো এরকম অনেক অনেক এক্সাম্পল আছে। যেমন হাসান অর্ণব ভাই আছে, উনি হচ্ছে চায়নাতে ব্যাচেলর করে দেন হচ্ছে ইরাসমাস স্কলার হিসেবে ইউরোপে আসছিল, এখন হচ্ছে উনি ইউকেতে সেটেল এবং ইউকেতে উনি জব করতেছে। সো অনেক এক্সাম্পল পাবেন আপনি খুঁজলে।
ডেফিনেটলি আপনি চায়নাতে পড়ালেখা শেষ করে মাস্টার্স কিংবা পিএইচডি বা পোস্টডক লেভেলে ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডাতে মুভ করতে পারবেন এবং এটা বেশ ইজি। অনেকেই অলরেডি বিভিন্ন দেশে আছে, Finland, Canada, Denmark, Australia, Norway. এরপরে যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে আমাদের দেশে আমরা অনেক অনেক সময় অনেক ভিডিও দেখতে পারি যে চায়না যারা মুসলিম তাদেরকে জেলে আটকায় রাখছে বা তাদের উপর অনেক অত্যাচার করতেছে, অনেক রেস্ট্রিকশন। সো আমি যদি মুসলিম হই চায়নাতে গেলে আমার সিচুয়েশন কেমন হবে? সো চায়নাতে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে তাদের জন্য রুলস টোটালি ডিফারেন্ট। এবং আপনি যদি ইন্টারনেটে সিম্পলি সার্চ দেন চায়না ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কতটা সেফ, আপনি দেখতে পারবেন চাইনিজ রিয়েলি সেফ কান্ট্রি। এবং হচ্ছে আপনি যদি একটু নিচের দিকে যান, এখানে অনেকে হয়তো কমেন্ট করছে, কোয়ারাতে যান দেখবেন অনেক comment, China is really safe in, আপনি হচ্ছে যে চায়নাতে কোনো প্রবলেম ফেস করবেন না। ফর অ্যান এক্সাম্পল, ইউরোপের অনেক দেশে আপনি নিকাব পরতে পারবেন না, আপনার একটা রেস্ট্রিকশন আছে। চায়নাতে আপনি যদি নিকাব পরে রাস্তায় হাঁটেন, পুলিশ এসে কখনো আপনাকে জিজ্ঞেস করবে না আপনি নিকাব কেন পরছেন। ইভেন আপনি যদি টুপি এবং পাঞ্জাবি পরে ঘোরাফেরা করেন, কেউ আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করবে না, বরং হচ্ছে ওরা আপনার সাথে সেলফি তুলতে আসবে, কারণ ওদের কাছে এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং লাগবে এবং ওরা ফরেনারদের অনেক রেসপেক্ট করে, ইউরোপের মতো না। কারণ ইউরোপে হচ্ছে আপনি ওই ভ্যালুটা পাবেন না যেটা আপনি চায়নাতে অ্যাজ এ ফরেনার যে ভ্যালুটা পাবেন। আমি অ্যারাউন্ড 4-3 বছর চায়নাতে থাকছি, সো আমি বুঝতে পারি যে ওদের ফরেনারদের প্রতি কতটা রেসপেক্টফুল ওরা এবং হেল্পফুল কম্পেয়ার টু ইউরোপ। কারণ আমার চায়নাতে এবং নরওয়েতে থাকার দুই জায়গারই অভিজ্ঞতা আছে এবং ডেফিনেটলি আমি বলবো যে Chinese people are more helpful এবং ওরা ট্রাই করে এবং ওরা হচ্ছে অনেক রেসপেক্ট করে ফরেনারদের, যেটা এখানে আপনি নরওয়েতে বা ইউরোপের অন্য কোনো দেশে পাবেন না। স্পেশালি আপনি যদি জার্মানি যান বা পোল্যান্ড, ওরা অনেক বেশি রেসিস্ট, ট্রুলি স্পিকিং, মানে যেটা সত্য সেটাই বললাম আমি। এরপরে হচ্ছে লাস্ট একটা রিজন দিব, সেটা হচ্ছে যে আপনার হাতে অনেক বেশি অপশন থাকবে। ফর অ্যান এক্সাম্পল, অনেক দেশ আছে যেখানে হচ্ছে আপনি হাইয়েস্ট 30 থেকে 40টা বা ম্যাক্সিমাম 50টা ইউনিভার্সিটি পাবেন এবং আপনি হয়তো আপনার পছন্দের সাবজেক্ট পাবেন 3-4টা 5টা ইউনিভার্সিটিতে। বাট চায়নাতে 2022 সালের ডেটা অনুযায়ী অ্যারাউন্ড 2760টা ইউনিভার্সিটি আছে এবং আপনি অ্যারাউন্ড এখান থেকে 200টা ইউনিভার্সিটি পাবেন যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাডমিশন অফার করে এবং বিভিন্ন প্রোগ্রামে ব্যাচেলর, মাস্টার্স কিংবা পিএইচডি লেভেল স্টুডেন্টস নেয়। সো আপনি যদি চায়না টার্গেট করেন যে হ্যাঁ আমি চায়নাতেই যাব, তাহলে হচ্ছে আপনার হাতে অনেক বেশি অপশন থাকবে, অনেকগুলো ইউনিভার্সিটি থাকবে, অনেক কোর্স থাকবে, অনেক টাইপের স্কলারশিপ থাকবে, আপনার অপরচুনিটি বা অপশন বেড়ে যাচ্ছে, যার জন্য হচ্ছে আপনি ইজিলি অ্যাডমিশন পাবেন এবং স্কলারশিপ পাওয়ারও পসিবিলিটি অনেক বেশি। সো এই গেল হচ্ছে রিজনগুলো। এর বাইরে অনেকগুলো কারণ আছে, বাট আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা চায়নাতে যেতে চান, আশা করি যে এই কারণগুলো যথেষ্ট চায়না কনসিডার করার জন্য। এরপরে যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন আপডেট ভিডিওগুলো আপনি দেখতে পারেন।